সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আসন লাগে মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হব বউর সাথে কথা বলা যাবে বাচ্চাদের আকিকা কতদিনে করা উচিত ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে বউকে খুশি করার জন্য জন্মদিনের উইশ করা যাবে কি না আফজাল হোসেন আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়ার অনুষ্ঠান করা যাবে কিনা ভাই আফজাল দোয়া আসলে অনুষ্ঠান করার বিষয় না দোয়া নিজে করবেন আর অন্য কাছে দোয়া চাইবেন অনুষ্ঠান করা দোয়া করানো এটি ইসলামী শরিয়াতে জায়েজ নাই টাকা পয়সা মৃত ব্যক্তির জন্য দোয়া করানো সম্পূর্ণরূপে হারাম যিনি দোয়া করছেন টাকা নিয়ে তিনিও গুণাগার হচ্ছেন যিনি করাচ্ছেন তিনিও গুণাগার হচ্ছেন মৃত ব্যক্তির জন্য আল্লাহ কাছে দোয়া করবেন অন্য অন্য আলেমদেরকে মুরব্বীদেরকে অনেক মানুষদেরকে বলবেন আপনারাও তাদের জন্য দোয়া করবেন তারা দোয়া করবেন কিন্তু অনুষ্ঠান করানো দোয়া করানো এটি জায়েজ নাই ইসলামের শরীরে কোথাও টাকা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করার কোনো অনুমোদন দেয়নি এটি জায়জ নাইজাউল কারিম যা চেয়েছেন বউকে খুশি করার জন্য জন্মদিনের উইশ করা যাবে কি না জন্মদিন উপলক্ষে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা ইসলাম সমর্থন করে না এটি খ্রিস্টানদের ইহুদি খ্রিস্টানদের কালচার সংস্কৃতি আর তাদের বিরোধিতা করার জন্য রসুল অর্থাৎ কৃষ্টি এবং কালচারগত দিক থেকে এবং এ পদ্ধতি ইত্যাদি দিক থেকে তাদের সাথে যেন আমরা সাদৃশ্য গ্রহণ না করি সেই ঈশ্বর রসুল শেষ করেছেন অতএব রসুল করিম সাল্লা নির্দেশনাকে সামনে রেখে জন্মদিনকে কোনোভাবে উদযাপন করা যায় স্ত্রীকে উইশ করা বলতে যদি কোনো কেক কাটা বা মোমবাতি জ্বালানো বা জাতীয় কিছু না করা হয় এমনিই হয়তো সাধারণ কোনো কিছু করা হলো বা বলা হলো মনে হলো তাহলে সেক্ষেত্রে এটি হারামের গণ্ডিতে যাবে না ইনশাআল্লাহ বাবলু আতি আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের কত কতদিনে করা উচিত দেরিতে এক বা দুই বছর পরে করা যাবে কিনা এক দুই বছর পরে করলে যাবে কিন্তু হলো না মতো সপ্তম করা একুশতম দিনে পৃথিবী অমর আমিন জানতে চেয়েছে বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হবো বউর সাথে কথা বলা যাবে না বিয়ের দান তারিখ ঠিক হলে হবুর সাথে কথা বলা যাবে না হবো সাথে কথা বলতে হলে আগদ সম্পন্ন হতে হবে তারপরে কথা বলবেন হ্যাঁ আগদ সম্পন্ন হওয়ার পর্যন্ত কোনো ক্লারিফাই থাকলে কোনো জাস্টিফিকেশান থাকলে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা তার কাছ থেকে জানতে পারেন সেটাও নিরাপদ উপায়ে এস এম এসের মাধ্যমে বা অন্য কোনোভাবে মেলিংয়ের মাধ্যমে করলে ভালো হয় আর নাহলে তার ভয়েস শুধু জানার জন্য বোঝার জন্য এটা তো যখন তাকে দেখবেন তখনই তার ভয়েস আপনি শুনতে পারবেন সেটার জন্য আপনি জায়েজ রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে আপনি তার সাথে কথা বলতে থাকবেন তথাকলিত ফ্রি হওয়ার জন্য এটি জায়েজ নাই এস এ শিবলি আপনি জানতে চেয়েছেন মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে না মাছি কোথাও অবশ্যই নাপাক হবে না মাছি অনেক নাপাকের উপরে বসে সেখান থেকে এসে আপনার গায়ে বসলো আপনার জামায় বসলে আপনার জামা বা শরীর নাপাক হয়ে যাবে না যেহেতু মাছির পায়ে বা শরীরে যে নাপাক থাকে সে পরিমাণ অনেক কম থাকে এত অল্প নাপাক আপনার শরীরে কোথাও লাগলেই আপনার শরীর নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় কারণ এর থেকে বাঁচা বা এর থেকে পরিপূর্ণভাবে আত্মরক্ষা করা আমাদের সম্ভব নয় লুৎফা ইসলাম জুলি আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আচর লাগে এরকম কোনো কথা কোনো দেশে আছে বলে আমার জানা নেই তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থাকলে জিনদের বিচরণটা এই সামনে হয় সেজন্য জন্য সতর্কতা স্বরূপ এই সময় বাইরে চোপড় না রাখাই নিরাপদ মনে করি